আমি এখন আছি প্রায় দু হাজার সাতশো বছরেরও বেশি পুরনো ইতালির পালেরমো শহরে। আজকের এই ব্লগে আমি পালেরমোর বেশ কিছু ঐতিহাসিক স্থান তুলে ধরবো। তো let's get started. আমি এখন আছি কোয়াত্রাকান্তিতে। কোয়াত্রাকান্তি মূলত হচ্ছে চারটি রাস্তার সংযোগস্থল। এটি পিয়াজা বিলিয়ানা নামে পরিচিত। এটি পালেরমোর ঐতিহাসিক কোয়ার্টারগুলোর কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয় এবং চারটি মোড়ে চারটি আলাদা আলাদা বিল্ডিং রয়েছে এবং বিল্ডিংগুলোর ইউনিক ইউনিক কিছু বৈশিষ্ট্য আছে। যেমন প্রতিটি বিল্ডিং, অর্থাৎ চারটি বিল্ডিংই তিনতলা বিশিষ্ট এবং তিনতলায় তিনটি আলাদা আলাদা স্ট্যাচু রয়েছে, যেগুলো আলাদা আলাদা আইডেন্টিটি রিভেল করে। যেমন সবার নিচে যে ফন্টানা অথবা ঝর্ণাগুলো রয়েছে, এগুলো মূলত চারটি বিল্ডিংয়ের চারটি ঝর্ণা ইতালির চারটি ঋতুকে রিপ্রেজেন্ট করে। এবং যে মিডলের যে স্ট্যাচুটা রয়েছে, যে স্ট্যাচুগুলো রয়েছে, চারটি স্ট্যাচু, এই স্ট্যাচুগুলো তো মূলত হচ্ছে স্পেনের চারটি রাজা যারা সিসিলিকে শাসন করে গিয়েছে তাদের। এবং সবার উপরে যে স্ট্যাচুগুলো রয়েছে এগুলো হচ্ছে পালেরমোর জেলাগুলোর সাধুদের মূর্তি এবং মূর্তিগুলো এমনভাবে বানানো হয়েছে যেন তারা চারদিকেই, অর্থাৎ পুরো সিসিলি অঞ্চলটাকেই তারা দেখাশোনা করছে। এই জায়গাটি সবসময়ই ক্রাউডেড থাকে। আপনি সবসময় যখনই এখানে আসেন না কেন প্রচুর মানুষজন দেখতে পাবেন এবং প্রচুর টুরিস্ট এই ঐতিহাসিক মোড়টাকে দেখতে আসে। এটি হচ্ছে ফন্টানা প্রিটোরিয়া। এটি পালেরমোর ঐতিহাসিক কেন্দ্রের পিয়াজ্জা প্রিটোরিয়ায় অবস্থিত। এটি মূলত কোয়াত্রাকান্তির পাশেই। এই ঝর্ণাটি প্রথম তৈরি করা হয় ফ্লোরেন্সে এবং পরবর্তীতে পনেরোশো চুয়াত্তর সালে ছয়শো চুয়াল্লিশটি পিস করে পালেরমোতে স্থানান্তরিত করা হয়। এখানে প্রায় আটচল্লিশটি মূর্তি রয়েছে এবং এই মূর্তিগুলোর মধ্যে টুয়েলভ অলিম্পিয়ানস, বিভিন্ন পৌরাণিক ব্যক্তিবর্গ, বিভিন্ন পশু প্রাণী এবং এই ঝর্ণাটি দ্বারা পালেরমোর নদীগুলোকে ইঙ্গিত করা হয়েছে। এখানে অনেক উলঙ্গ মূর্তি থাকায় এই পিয়াজ্জাটাকে, এই ঝর্ণাটাকে একসময় the square of shame বলা হতো।
পিছনে আছে কিয়েসা দি সান কাতালদো। এটি হচ্ছে এগারোশো শতাব্দীতে তৈরি করা হয় এবং পরবর্তীতে মুসলিম শাসন আমলে এটিকে মসজিদে রূপান্তরিত করা হয় এবং যখন মুসলিম শাসনের অবসান ঘটে, আরব শাসনের অবসানের পর সেটিকে আবার পুনরায় গির্জা রূপান্তরিত করা হয় এবং এটি কিয়েসা দি সান্তা মারিয়ার পাশেই অবস্থিত। এখানে একটা সিনেমার শুটিং চলছিল, যদিও জানতে পারিনি কোন সিনেমা। আমার পিছনে যেটি আছে সেটি হচ্ছে পালেরমো ক্যাথেড্রাল বা লোকাল ভাষায় এটিকে ডোমো বলা হয়। এটি এগারোশো পঁচাশি খ্রিস্টাব্দে নির্মাণ করা হয় এবং নবম শতাব্দীতে এটি যখন আরবরা শাসন আমলে নেয় তখন এই গির্জাটিকে মসজিদে রূপান্তরিত করা হয় এবং আরব শাসনের পরবর্তী সময়কালে এটিকে আবারও ক্রিপ্ট হিসেবে ব্যবহার করা শুরু হয়। ভবনটি বিশাল জায়গা নিয়ে অবস্থিত এবং এটি ইউরোপের সবচাইতে বড় ক্যাথেড্রালগুলোর মধ্যে একটি। এই ক্যাথেড্রালের বাহ্যিক সৌন্দর্য বলে প্রকাশ করার মতো না। এক একটা পিলার, এক একটা দেয়াল এক এক সময়ের ঐতিহ্য বহন করছে। এই পালেরমোর এই ক্যাথেড্রালের উপরে মিলানের ক্যাথেড্রালের মতো উপরে ওঠা যায় এবং উপরে উঠতে ওরা কিছু টাকা চার্জ নেয়। এবং এই ক্যাথেড্রালটার ডান পাশে রয়েছে একটি বিশাল বড় ক্লক টাওয়ার। এই অসম্ভব সুন্দর পার্কটির নাম হচ্ছে ভিলা বনান্ন। মনকে ভালো রাখার জন্য এই পার্কটি যথেষ্ট। এখানে অসংখ্য পাম গাছ আছে আর এর পারিপার্শ্বিক সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আপনি যখন পালেরমোতে ট্যুর দিয়ে যখন টায়ার্ড হয়ে যাবেন অবশ্যই এখানে এসে একটু রেস্ট নেবেন। এখানে বসার অনেক জায়গা আছে, খুবই মনোমুগ্ধকর একটি জায়গা। বনান্নের ঠিক অপোজিট পাশে রয়েছে নরমান প্যালেস অথবা the royal palace of Palermo. সিসিলির রাজা বাদশাদের রাজপ্রাসাদ হিসেবে এটি ব্যবহৃত হতো এবং এটি হচ্ছে ইউরোপের সবচাইতে পুরাতন রাজপ্রাসাদ। বিশাল এরিয়া নিয়ে অবস্থিত এবং এটি মুসলিম শাসনামল অর্থাৎ আরব শাসনামলে নির্মিত হয়। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পর্তানোভা বা the new gate. এটি মূলত তৈরি করা হয় যখন তুর্কিশ আর্মিদের এগেনস্টে পালেরমো বা সিসিলি অঞ্চলটাকে স্বাধীন করা হয়, তখন এই গেটটি তৈরি করা হয় এবং পরবর্তীতে এই গেটটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় এবং পরবর্তীতে ষোলোশো সাতষট্টি সালে এই গেটটি নতুন করে নির্মাণ করা হয়।
পালেরমো শহরটি অনেক বড়, তাই একটি ভিডিওতে সবগুলো ঐতিহাসিক স্থান সম্পর্কে কথা বলা কখনোই সম্ভব না।
সেই জন্য আমি এই ভিডিওটির পার্ট টু আনতে যাচ্ছি। দ্বিতীয় পার্টে আমি আরও কিছু ঐতিহাসিক স্থান সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আর এরকম বিভিন্ন ঐতিহাসিক স্থান সম্পর্কে জানতে এবং দেখতে এবং স্পেশালি ইতালির স্টাডি বিষয় সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।